আপু, ওই আপু, হ্যাঁ চলে আসছি।
তোরা চলে আসছস? এটা কি?
এটা আমার ওই বান্ধবী মিষ্টি আছে না?
ও আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, বসেন।
আসসালামু আলাইকুম।
তুই বল।
বসো আপু, পরিচয় করায় দিই। বসো না। ও তো একাই বাসায়, ওর হাজবেন্ড একটু বাইরে গেছে কাজের জন্য, তো ভাবলাম যে আমার সাথে নিয়ে আসি, তোমার বাসায় কয়েকদিন থাকবো।
ঠিক করছিস, তুই বস, আমি নাস্তা নিয়ে আসি। তোমরা গল্প করো, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে আপু, ঠিক আছে। তুই তো তোর আপুকে বললি যে কয়দিন থাকবো, তোর দুলাভাইকে তো বইলা আসি নাই। আমার ফোনে তো ব্যালেন্স নাই, তোর ফোনটা দে, তোর দুলাভাইকে বইলা দিই।
ও আমার ফোনে তো ব্যালেন্স নাই।
কি বলস,
আচ্ছা দাঁড়াও, আপুকে বলতেছি, আপু ফোন দিই, কল দিই। আপু
হ্যাঁ,
আসো তাই দেখি একটু।
আমার মনে কিছু করবো না তো না?
আরে না, আসলে ওর হাজবেন্ডকে একটু কল দিবে তো, তোমার ফোনটা একটু দাও।
কি হয়েছে?
একেবারে ওর ছবি কেন? আমার হাজব্যান্ডের ছবি। আচ্ছা এটা কে রে?
না এটা তো আমার দুলাভাই।
তোর দুলাভাই?
হ্যাঁ
কি করে তোর দুলাভাই?
আমার দুলাভাই তো বাইরে বিজনেসের কাজে গেছে।
বিজনেস করে? আমার হাজব্যান্ডের ছবি ওর বোনের ফোনে, আবার বলতেছে বিজনেস করে। আচ্ছা দোস্ত, তোর আপুরে ডাক দে।
আপু, আপু,
কি হয়েছে?
আচ্ছা আপু, এইটা কে?
এটা আমার হাজবেন্ড। কেন?
এটা আপনার হাজব্যান্ড?
জি
এটা আপনার হাজব্যান্ড?
হ্যাঁ, ওকে জিজ্ঞাসা করেন তোর দুলা ভাই মানে
হ্যাঁ এটা তো আমার দুলাভাই। কেন, কি হয়েছে রে বান্ধবী?
কোনো সমস্যা?
আসলে আপু মানে কিভাবে বলি, এটা তো আমার হাজব্যান্ড।
কি
কি বলিস তুই, মাথা ঠিক আছে নাকি?
আরে হ্যাঁ, আমি আরো ভাবছি যে তোর দুলাভাই।
তোর ফ্রেন্ড কি পাগল টাগল নাকি?
সেটাই তো আমি ভাবতেছি।
নাকি হ্যান্ডসাম ছেলে দেখে পাগল হয়ে গেছে?
আরে না আপু কি বলতেছে এরকম।
তাহলে কি বলতেছে এগুলো উল্টাপাল্টা কথা?
আচ্ছা আমি দেখছি।
শোন, আমি আরো ভাবছি যে তোর দুলাভাই দেশের বাহিরে আসলে, দেশে আসলে তোর সাথে পরিচয় করাই দেবো, কিন্তু
আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
আপু আমার কোনোখানে ভুল হচ্ছে না।
মানুষের মতো তো মানুষ দেখতে হতেই পারে, এটা তো নর্মাল একটা বিষয়। কি?
মানে এই এই যে সানগ্লাসটা দেখেন না, এটা আমার বাবা কিনা দিছে ওকে।
হ্যাঁ,
সত্যি তুই সত্যি বলতেছিস তো?
আর আমি তোর সাথে মিথ্যা কথা বলতেছি? আমি সত্যি কথা বলতেছি, এটাই আমার হাজবেন্ড।
তোমার হাজবেন্ড, এটা তো আমার হাজবেন্ড।
আমি তো সেইটাই মানে ভাবতে পারতেছি না।
আমি তো আমার হাজবেন্ডের একমাত্র বউ।
আচ্ছা যাই হোক, ভাইয়া কোথায়?
তোর ভাই একটু বাইরে গেছে।
আচ্ছা আপু, আপনি এক কাজ করেন, আমি যে মানে আপনাদের বাসায় আসছি ওর বান্ধবী হিসেবে আপনি বলবেন না, ঠিক আছে? আপনি আপনার হাজবেন্ডকে আসতে বলেন, মানে ও আসার পরে আমাকে দেখে তো মানে ওর রিয়াকশনটা কি হয় আপনি তখন বুঝতে পারবেন।
দেখ বেশি করিস না, ঠিক আছে?
আচ্ছা দোস্ত, তুই তো আমার বিশ্বাস করিস তাই না? তোর সাথে তো আমার সেই ল্যাংটাকাল থেকে পরিচয়, তাই না?
তুই আমারে কিভাবে অবিশ্বাস তুই আমারে কিভাবে অবিশ্বাস করস?
আচ্ছা, তোমার হাজবেন্ডের নাম কি?
আমার হাজবেন্ডের নাম রবিন, আপনার?
আমার হাজবেন্ডের নাম তো রবিন।
এই তো দেখছেন আপু, নামে নামে মিল লাগেছে গা।
এই চুপ কর, নামে নামে মিলছে তো কি হয়েছে, মানুষের নাম কি এক হতে পারে না?
দোস্ত তুই বুঝতেছিস না কেন, এটা আমার হাজবেন্ড।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করে দেখি কি।
আচ্ছা আপু, আপনি ওকে ডাকেন, ওকে ডাকলেই সবকিছু সমাধান হবে।
আচ্ছা আপু ঠিক আছে, তাহলে ভাইয়ারা আসতে বলো, কল দাও।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, কই তুমি? একটু বাসায় আসো তো তাড়াতাড়ি। কিছু হয় না, এমনি আসো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বলছে দশ মিনিট লাগবে আসতে।
কি বলছে? আচ্ছা ঠিক আছে।
আসবে?
হ্যাঁ।
আমি তো ভাবতে পারতেছি না।
আচ্ছা তুমি বলছো যে তোমার হাজবেন্ড বাহিরে, তাহলে কি করে আসবে?
আমি তো আপু সেইটাই ভাবতেছি যে আমার হাজবেন্ড ও তো মানে কাজের জন্য বাইরে গেছে, আমাকে তো সেইটাই বলে গেছে, কিন্তু মানে আমি কি বলবো।
আচ্ছা এত প্যারা নিস না, চল ভিতরে চল।
আচ্ছা তোমার হাজবেন্ডের কি কোনো যমজ ভাইটাই আছে জানো?
আরে না, আমার হাজবেন্ড তো একাই।
আরে আপু বাদ দাও তো, আসুক আগে ভাইয়া, দেখি এটা প্রমাণ হোক।
আমার অনেক টেনশন হইতেছে জানো।
টেনশন আপনার চেয়ে আমার বেশি হইতাছে, আমার তো কিছু ভালো।
আচ্ছা ঠিক আছে চলো আসো দেখি।
আচ্ছা চলো তো।
তুমি এখানে?
অবাক হয়ে গেল নাকি? আর তুমি এ বাসায় কেন?
আমার বাসায় আমি আছি।
তোমার বাসা মানে? তোমার বাসা মানে কি?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার বাসা তাহলে ওটা কার বাসা?
ওইটা আমার বাসা। আমার বাসা কটা তুমি জানো?
আমি জানি মানে। তুমি এই বাসায় কেন আসছো?
দেখো, ঢাকা শহরে আমার পাঁচটা।
পাঁচটা বাড়ি আছে, তাই তুমি বিয়ে করছো কেন? কার কাছে জিজ্ঞাসা বিয়ে করছো?
ও তাহলে এটা জেনে গেছো আমি বিয়ে করছি।
হ্যাঁ, এই বিয়ে করছো আবার বড় বড় কথা বলতেছো? হ্যাঁ, তোমার সাহস তো কম না। খারাপ কেন?
খারাপ কি করছি আমি? হ্যাঁ, বিয়ে তো করছি।
এই চোরের বাচ্চা চোর, এটা কে?
আরে
এই মেয়েকে? হ্যাঁ তুই আমার ঠকাইছিস কোন সাহসে? ভয় এই জায়গা
তুমি ওইখানে?
আমি এই জায়গায় থাকবো না, কোন জায়গায় থাকবো? এটা আমার বাসা, কই থাকবো আমি?
আপনারে কি ঠকাইছে? ও তো ঠকাইছে আমাকে,
আপনাকে ঠকাইনি, আমাকে ঠকাইছে।
কারণ আমি ওর বড় বউ, আমাকে ঠকাইছে।
আমি দ্বিতীয়, এই কারণে আমাকে ঠকানো হইছে। তোর বুয়া ছিল না, তুই বিয়ে করছিস কেন? না জানাই বিয়ে করছিস কেন আমাকে? তুই জানিস না কেন?
আরে আমি তোরে কি দিই নাই? হ্যাঁ, তুই কিসের জন্য দ্বিতীয় বিয়ে করলি? হুম,
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তোমরা যেহেতু
কি বুঝতে পারছিস? কি বুঝতে পারছিস?
তোমরা আমার দুইটা বউ না? হ্যাঁ, তোমরা কি আমি কম দিছি কিছু বলো?
মুখ লড়াই কথা কস? হ্যাঁ, মুখ লড়াই কথা কস? এই আমার বাপ মাই তোর কাছে বিয়ে দিছিল শখ কইরা, আমি তোর সাথে রিলেশন কইরাও কিন্তু বিয়ে বই নাই। তুই তারপর কি লেগে বিয়ে করলি?
আমার প্রয়োজন হয়েছে বিয়ে করছি, একটা খারাপ কিছু করছি আমি?
প্রয়োজন হয়েছে খারাপ খারাপ কেন?
তুই খারাপ কিছু করিস নাই না?
হ্যাঁ, তা কি
আমার চরিত্র খারাপ? হ্যাঁ, ওই আমি বিয়ে করছি, আমার কোনো চরিত্র খারাপ নাই।
ও ওখানে বউ রেখে তুমি বিয়ে করবে, আমার আমার চরিত্র ভালো নাকি? তুমি
তোর একটা দিব
তুই এই মুহূর্তে আমার কাবিনের টাকা বুঝে দিবি, আমি বাবার বাড়ি চলে যাবো। এক মুহূর্ত তোর সাথে আমি সংসার করবো না।
চলে যাবি?
যা।
তো কি করবো, তোর ধুয়ে পানি খেবো? হ্যাঁ,
তোর চেয়ে না একটা রিক্সাওয়ালার বিয়ে করলে শান্তিতে থাকবো, তোর মতো চরিত্রহীন লোক।
আমার কাবিনের টাকা বুঝাই দে, তোর সংসার আমি অনেক করছি আর না।
ও তুইও যাবি? ঠিক আছে, এলো তোর এক লাখ টাকা, যা তুই তালাক যা।
এইটাই ভালো, তোর সাথে সংসার করার কোনো ইচ্ছা আমার নাই।
ঠিক আছে, এলো তুইও তালাক যা, যা
অভদ্র দুশ্চরিত্র লোক জানি কোন জায়গায়।
তাকাইছিস কে, যা।
করার চেষ্টা করবি না।
ঠিক আছে,
অভদ্র। এই তোরা জানি আমার বাসার আশেপাশে আর কোনোদিন না দেখি, তাহলে নড়ে খুলে লাগাবো একদম।
ঠিক আছে, যা।
যত সব।
কি ব্যাপার, কি হয়েছে এখানে?
আর বলিস না, দুশ্চরিত্র লোক একটা লগে আমি সংসার করতেছিলাম এতদিন। এই মেয়ে ঠিকই বলছে, এটা ওর বউ।
টাকা কেন তোমাদের হাতে?
টাকা কেন? আর কাবিনের টাকা, ওর কাবিনের টাকা, তালাক নিয়ে নিছি।
ও আচ্ছা, যাক ভালোই হয়েছে, আলহামদুলিল্লাহ।
কি আলহামদুলিল্লাহ বলি কেন?
হ্যাঁ ভাইয়া, আমি অনেক আগে থেকে আপনাকে অনেক পছন্দ
জি।
ও তুই এটাই চাইতি না, তোর বোনের সংসার ভাইয়া যাক আর তুই দুলাভাই লগে রঙ্গলীলা করে বেড়া।
করতাম। একদম চুপ, কথা বলবো না।
এই চুপ মানে তুই এই কাজটা কেমনে করলি? হ্যাঁ, তুই না আমার বান্ধবী?
ভালো হইছে তোর বোনের সংসার ভাইয়া ভাইয়া গেছে, এটা তোর লেগে ভালো হইছে?
দুলাভাই, দুলাভাই আসলে কি জানেন, অনেক আগে থেকে আপনাকে আমি পছন্দ করি, বুঝছেন?
তাই
হ্যাঁ
পছন্দ
এই কি বলতেছিস এইগুলো তুই? হ্যাঁ
সরি আপু, একটু সরে দাঁড়ান, বুঝছেন?
আপু মানে তুই থেকে আপনি।
এটা না তোর দুলা ভাই, তুই পছন্দ করস মানে কি?
একদম চুপ আপু, কথা বলবা না। ভাইয়া আমি আপনাকে বিয়ে করতে চাই।
তাই
এই তোর মাথা কি গেছে? হ্যাঁ
সরি, ওদিকে চাপেন।
ওই আমার বোনের দিকে একদম নজর দিবা না।
এই আপু চুপ করো, এখন তোমার হাজবেন্ড
এই
আরে এটা একটা দুশ্চরিত্র লোক, দুইটা বিয়ে করছে তুই দেখোস না?
না দুশ্চরিত্র বিয়ে করছে, ও তো খারাপ কিছু করে নাই।
খারাপ কিছু করে নাই না?
হ্যাঁ বিয়ে করছে।
এই তুই কি আমাদের বান্ধবী? হ্যাঁ
চাপেন।
চাপ্পু মানে এই আপু এদিকে
তুই
শোনেন ভাইয়া,
হ্যাঁ
এটা কি করলাম আমরা? হ্যাঁ ঝগড়া বাজাইয়া আমাদের জামাইটারে কয়ে দিলাম, এখন তো নগদে তালাক দিয়ে দিতেছে, কাবিনে টাকাও দিতেছে।
ওইটাই তো দেখতাছি, এটাই তো দেখতাছি অনেক টাকা পয়সা আসলো, নিজেরা একটু অ্যাডজাস্ট করে নিতাম।
এইটাই তো, কিন্তু তোমার বোনটা কি করলো? চলো না আমরা যে মাপ চাই, দেখি পাওয়া যায়নি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওগো আমার ভুল হইছে, আমার মাফ করে দাও, আর হইবো না।
এই
আমি ওর লগে থাকবো, ঠিক আছে? আমরা দুজন, এ না বোন, আমরা দুজন মিলামিশা থাকবো, এক বাসায় থাকবো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
প্লিজ চাপেন।
তালাক হয়ে গেছে, কোনো সুযোগ
এই আমি না তোর বান্ধবী, একটু বুঝাই বল না তোর ভাইয়ারে।
সরি সরি আপু, গেট আউট, বের হন।
কি বলতেছিস এইগুলো? তুই আমার বোন, আপন বোন, তুই তুই আমার সাথে এটা করতে পারলি?
আর শোনেন, ভবিষ্যতে যদি বিয়ে শাদী করেন রুম নেই।
এই দেখ না, তুই না আমার বান্ধবী তো।
একদম চুপ, বের হও বাসা থেকে, বের হও।
এই তালাক দিয়ে দিছি না, তোমার বের হওয়া কি লেগে? হ্যাঁ
হ্যাঁ তুমি তালাক দিছো না, এখন কি করতেছো এখানে?
তালাক?
তালাক দেয় নাই, তালাক দেয় নাই,
হ্যাঁ এই কাবিনের টাকা দিছে। এই আর কাবিনের টাকা লাগবে না, নাও
এখনই তালাক দাও।
তালাক দিই নাই তোমাকে, এক তালাক, দুই তালাক, তিন তালাক, তুমি বেরো।
না। না,
আর তোমাকে এক তালাক, দুই তালাক, তিন তালাক, বের হও।
কাজটা কিন্তু তুমি মোটেও ঠিক করো নাই।
আবার কথা বলতেছে, বের হও।
তুই কি